বন্ধুদেরকে আপনি বলেন, ওই অন্য বন্ধুদেরকে বলবেন, আপনার কুটুম তাদেরকে বলবেন, ভাই ব্রাদার যারা আছে তাদেরকে বলবেন। ওদেরও বেকারত্ব দূর করার জন্য আপনি আপনার নিজের গল্পটাই আপনি শুরু করবেন, আপনার অভিজ্ঞতাটাই তাদের কাছে বলবেন। দেখবেন তারাও আশাবাদী হবে এবং তারাও কাজ করার ইচ্ছা জাগবে, এমএক্সএন মডার্নে ঢুকে যাবে। তখন এনাদেরকে আপনার ডাউনে, আপনার লিঙ্কে আপনি ঢোকাই নেবেন। তখন এটা আপনার টিম হয়ে গেল, আপনি হলেন একজন লিডার। তো আপনার পিছনে যখন আপনি পাঁচজনকে সেট করবেন, ওই তিনজন যদি খুব সুন্দরভাবে ভালো ব্যবসা চালিয়ে যায়, ওনারা যত ব্যবসা করবে ওনারা তো একটা বেনিফিট কোম্পানির থেকে পাবে। আরও উদ্বত্তি আপনার মাধ্যমে ঢুকেছে, আপনি ঢুকাইছেন, সেই হিসেবে কোম্পানি আপনার আইডিতে, আপনার অ্যাকাউন্টে আপনাকে আর একটা বোনাস ওখানে জমা করে দিবে। কিন্তু আপনি বেচছেন, ওখান থেকেও আপনি লাভ পাচ্ছেন, আবার আপনার নিজের পিভির থেকে পাচ্ছেন, কিন্তু আবার আপনার ডাউনে যারা আছে ওনারা কাজ করতেছে, ওখান থেকেও একটা পাচ্ছেন বেতন, কোম্পানি আপনাকে বোনাস হিসাবে দিচ্ছে। তাই বলে যে আপনার নিচে যারা আছে ওদের কম হচ্ছে তা নয়, তাদের ঠিকঠাক আছে, এটা কোম্পানির তরফ থেকে আপনাকে দিচ্ছে। তাহলে এবার দেখেন কয় দিক থেকে আপনার ইনকাম হচ্ছে। আপনার বেকারত্ব দূর করার জন্য কত সুন্দর একটা সুব্যবস্থা রয়েছে। এখানে আপনার 4-5 দিক থেকে ইনকাম ঢুকতেছে, আস্তে আস্তে করে আপনার এবার টাকা তো বেশি হবে। এইভাবে করে যখন আপনি চলবেন, দেখবেন আপনি আসলে সেই টাকার গাছের স্বপ্ন দেখতে পাচ্ছেন। আপনার নিচে যারা আছে ওনারা দেখবে যে আমার উপরে যারা আছে ইনি তো লিডার হয়েছে, ইনি তো এইভাবে তো অর্থ পাচ্ছে, মজা পাচ্ছে, তাহলে আমাদের নিচেও আমাদেরও টিম তৈরি করতে হবে, ডাউনে লোক লাগাইতে হবে। এবার আপনার নিচে যারা আছে ওরাও তাদের নিচে বেকারত্ব যুবকদেরকে ডেকে নিয়ে ব্যবসায় প্রতিষ্ঠানের ভিতরে ঢুকাইয়ে তাদের কাজে লাগিয়ে দেবে, ওনারাও লিডার হয়ে যাবে। তাহলে সিঁড়ি বাই সিঁড়ি এভাবে একের পর এক যখন আপনি একটা টিম তৈরি করতে পারবেন, এখানে প্রত্যেকেই কিন্তু লিডার, প্রত্যেকেই কিন্তু লিডার। আপনি যখন এমবিইউ পাচ্ছেন, এই এমবিইউ প্যাকেজে একরকম আপনাকে দিচ্ছে কোম্পানি, পিভির উপরে 100 পিভিতে 15 টাকা দিচ্ছে। এবং যখন আপনার 60,000 পিভি হবে তখন আপনি বিএস হবেন, কোম্পানি আপনাকে 25 টাকা দেবে, খুচরো লাভ বাদে। কিন্তু যখন আপনি জিএস হবেন, এখানে কোম্পানি আপনাকে আবার 35 টাকা দেবে। এভাবে করতে করতে আপনার র্যাঙ্ক বাড়বে, যত পিভি জমা হবে এই পিভির বেতনটা আপনি তুলে খাবেন, আর পিভিগুলো ওখানে থাকবে, পিভির উপরে এক একটা ধাপে ধাপে আপনার র্যাঙ্ক অর্জন হবে। এক সময় আপনি বড় লিডার হয়ে যাবেন, আপনি অবসর হবেন। আপনার লিঙ্কে আপনার টিমে যারা কাজ করবে ওখান থেকে যে কমিশন আসবে আপনার তাতেই এনাফ চলে যাবে। তাতে 50,000ও হতে পারে, 60,000ও হতে পারে, 1 লাখও হতে পারে। এখানে শুধু আপনার শ্রম এবং আপনার জবান, এই দুটি হলো আপনার মূল পুঁজি। এই দুটিকে যদি কাজে লাগাতে পারেন, অবশ্যই আপনি টাকার গাছ দেখতে পাবেন এখানে। আপনার স্বপ্ন এখানেই পূরণ হবে। সম্মানিত বেকার বন্ধুগণ, আর দেরি নয়, দ্রুত চলে আসেন এম এক্স এন মডার্ন হারবাল food limited কোম্পানির ভিতরে। এখানে এসে আপনার বেকারত্ব কাটান। 2 মাস কাজ করে দেখেন এখানে মজা কি, 2 মাস ঘুরে দেখেন এখানে মজাটা কি। একটু ব্রেন খাটান, জবানটা কাজে লাগান, একটু শ্রম দেন, অবশ্যই আপনার বেকার কেটে যাবে। এরপরে আসেন টাকার গাছ কিভাবে। অনেক সময় আমরা এই দুনিয়াতে এক একটা অফিসে আমরা কাজ করি, অফিসে যদি আমরা 2 মাস না যেতে পারি, অফিস আমাদের বেতন দেবে না। এক একটা নিজস্ব প্রতিষ্ঠানে দোকান করে আমরা বসে বসে আমরা দোকানদারি করি, ব্যবসা করি। এক সময় আমি প্যারালাইসিস পড়ে গেলাম, বড়টা রোগে পড়ে গেলাম, 6 মাস দোকানে যেতে পারলাম না। আমার মাল জিনিসগুলো যা আছে পাইকারি সেলে বিক্রি করে দিয়ে দোকানটা আমার বন্ধ করে বারান্দায় বসে থাকতে হবে। আমার আর ইনকাম নাই, ইনকাম সোর্স বন্ধ, ইনকামের দরজা সব আমার বন্ধ, আপনার হাতে আর টাকা আসবে না। এবার আপনি পরিবারের কাছে বোঝা হয়ে যাবেন, যে কেউ আপনাকে এক এক রকম এক একটা কথা বলবে, আপনাকে শুনতে হবে তখন। বন্ধুগণ, এটাই বাস্তব, আপনারা তো দেখছেন। এম এক্স এন মডার্ন হারবাল food লিমিটেডে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কি উপকার হবে, টাকার গাছ কীভাবে? যখন আপনি বেকার হয়ে যাবেন, যখন আপনি রোগে পড়ে যাবেন, আপনি যখন মোটে কাজ করতে পারবেন না, তখন আপনার কি উপকার হবে? ওই যে আপনার লিঙ্কে যে লোকগুলো আপনি লাগিয়ে রেখেছেন, যাদেরকে ঢুকাইছেন, ওনারা তো কাজ করতেছে, কেউ না কেউ তো কাজ করতেছে, আর 2-1 টাকার কাজ তো কেউ করবে না। মজা যখন পেয়ে যাবে, তারা বড় বড় অঙ্কের ডিলার নেবে, তারা কাজ করবে। আপনি নড়তে পারেন না, বিছান ধরা হয়ে গেছেন, বারান্দায় বসে আছেন, টাকা কোনো দিক থেকে আসে না, টেনশনে পড়েছেন, সবাই আ কথা কুকথা বলে, পরিবারের বোঝা হয়ে গেছেন, সবার কথা শুনতে হবে এখন। তখন আপনার কি উপকার? আপনার লিঙ্কে যে লোকগুলো আছে, আপনার টিমের এই লোকগুলো যদি ব্যবসা বিজনেস সচ্ছলভাবে চলমান রাখে, ওখান থেকে আপনার একটা কমিশন আপনি লিডার হিসেবে আপনার অ্যাকাউন্টে জমা হবে। হতে পারে 10,000, হতে পারে 20,000, 50,000, 1 লাখ। এই টাকাটা নিয়ে আপনি তখন চলতে পারবেন। আপনি অবসরে গেছেন, পঙ্গু হয়ে গেছেন, তবুও কিন্তু আপনি বেকার নন। আপনার ইনকাম চলতেছে, তবুও কিন্তু আপনি বেকার নন।
সম্মানিত বেকার বন্ধুগণ, বেকারত্ব কাটিয়ে ফেলেন, বেকার জীবনটা রেখেন না। বেকার জীবন রাখলে সকলের কাছে আপনি বোঝা, সবার কথা শুনতে হয়। আপনি শিক্ষিত আছেন, সার্টিফিকেট ধুয়ে ধুয়ে খাচ্ছেন, কাজ নাই, এখানে আসেন, আপনার বেকারত্ব জীবন কেটে যাবে। আমাদের এমন এমন লিডাররাও আছে, এক মাসে 100 টাকাও ইনকাম করেছে, পরের মাসে 10,000ও পেয়েছে, তারপরের মাসে যেয়ে 20,000ও পাইছে। এইভাবে করতে করতে 6 মাস যাইতে না যাইতে লাখের উপরে ইনকাম করেছে। আমিও করতেছি। বন্ধুগণ, খুব মজার জায়গা, বেকারত্ব কাটানোর জন্য সুন্দর একটি জায়গা। শুধু বেকার বন্ধুদেরকে আমি উপদেশ দিচ্ছি, সেই বেকার বন্ধু হয়তো যুবক হতে পারে, আধা বয়সী হতে পারে, বৃদ্ধ হতে পারে, এখানে কোনো ভাগ নাই। এখানে আপনার বয়স অনেক হয়ে গেছে, আপনি কাজ করতে পারবেন না, চাকরিতে আপনার আইনগতভাবে ঢোকানো যাবে না, এইরকম কোনো নিয়ম নাই। আপনি কথা বলতে পারলেই হবে, আপনি চলতে পারলেই হবে, শ্রম দিতে পারলেই হবে, আপনার স্বপ্ন পূরণ হবে। আসুন, বেকারত্ব দূর করেন এবং অন্যের বোঝা না থেকে নিজে অর্থনৈতিক ব্যবস্থা সফলতা এটার জন্য বাস্তবায়ন করার জন্য আপনি এখানে কাজ করেন। সম্মানিত বেকার বন্ধুগণ, আপনাদেরকে আমি বলবো, আমার সঙ্গে যোগাযোগ নেবেন, আমাদের লিডারদের সঙ্গে যোগাযোগ নেবেন। অবশ্যই আপনাকে এখানে কাজ করার জন্য সার্বিক সহযোগিতা আপনাকে করব। 24 ঘন্টা আপনাকে সার্বিক সহযোগিতা করব, আপনার বেকারত্ব জীবন কেটে যাবে। এই দেখেন টাকার গাছ। এরপরে আসেন যে কথা বলতেছিলাম, এক সময় আপনি মারা গেলেন, সন্তানদের জন্য কিছু করে রেখে যেতে পারলেন না। তো ওই যে আপনার একটা আইডি খুলেছেন না, আইডি আছেন, এটা আপনি একটা নোট করে রেখে যান এবং ছেলেদের মেয়েদেরকে আপনি বুঝাইয়ে যান যে আমি এই আইডিতে আমি এম এক্স এন মডার্ন হারবাল ফুড লিমিটেডে আমি জব করি, আমার টিমে এই লোকগুলো আছে, আপনি সব সাজাইয়ে নোট করে যান। আপনি দুনিয়াতে চলে গেলেন, মারা গেলেন, কিন্তু আপনার টিমে যারা আছে ওনারা তো সব একসাথে পাইকারি হারে মরিনি, ওরা কেউ না কেউ জীবিত আছে, ব্যবসা তো চালিয়েই যাচ্ছে। ওখান থেকে আপনার একটা বেনিফিট কোম্পানি আপনার অ্যাকাউন্টে দেবে এবং সফটওয়্যারে অটোমেটিক্যাল শো করবে, ঢুকে যাবে। তখন আপনার এই অর্থটা আপনার ছেলে মেয়ে উঠেই নিয়ে তাদের জীবন নির্বাহ করতে পারবে। আপনার ছেলে মারা গেল, মেয়ে মারা গেল, যারা খাচ্ছিল ওরা যদি সেই আইডিটা সুন্দর করে টুকি রেখে দেয়, নোট করে রেখে দেয় এবং তার ছেলেদেরকে বলে তোর দাদা এই কাজ করতো, এইখানে কিন্তু একটা টাকা আসে, এখান থেকে তোরা একটু দেখি শুনে চলিস, তোরা পারলেও কাজ করিস। আপনার ছেলে মেয়ে মারা গেল, আপনার নাতিপুতিরা এখান থেকে আপনার অর্থ নিয়ে চলতে পারবে। আপনার নাতিপুতি মারা গেল, তারাও যদি লিখে যায় তোর পরদাদা এই কাজ করতো, তার আইডি এই গোছাই রাখেছি। এ কেমন হলো, যেমন আপনি যে জমিটাতে বাস করেন, যে ভিটা বাড়িতে বাস করেন, এই ভিটা বাড়ি, এই জমি কারোর না কারোর তো একজনের ছিল। আপনার কত আগের পুরুষ, 14 পুরুষ যা আমরা বলি, এদেরও তো ছিল। আপনার দাদা, দাদার পিতা, সেই পিতার পিতা, সেই পিতার পিতা। তারপরও আমরা এখন এখানে বাস কিভাবে করি? একটা দলিল আছে, এই দলিলের জোরে আমরা এখানে বাস করি। তা ঠিক আপনার যে ওই আইডি, ওইটা যদি আপনি ঠিকঠাক করে বুঝাইয়ে আপনি গুছাই রেখে যেতে পারেন, আপনার 14 পুরুষ কেন, 14 দুনো 28 পুরুষ পর্যন্ত চলে যাবে, যতদিন এমএক্সএন মডার্ন হারবাল ফুড লিমিটেড এই পৃথিবীতে থাকবে। আপনি এখান থেকে ওই ইনকাম পেতে থাকবেন এবং তারাও পাবে। তাহলে এটা টাকার গাছ না? কথায় বলে যে টাকার গাছ কই, এটাই টাকার গাছ। একটা গাছে আমরা জ্বালানি বানাতে পারি, একটা গাছের ছাল দিয়ে ঔষধ বানাতে পারি, ফলটা খাইতে পারি। তাহলে এই গাছটার মূল থেকে শুরু করে মগডাল পর্যন্ত সব কাজে লাগে। তা এম এক্স এন মডার্ন হারবাল ফুড লিমিটেডের ভিতরে আপনি জব করেন, এখানে কাজ করেন, এখানে আপনি একের মূল শিকড় থেকে মগডাল পর্যন্ত সবটাই আপনি খাইতে পারবেন, কাজে লাগাতে পারবেন। এমন সুন্দর একটা ব্যবস্থা। আপনার বেকারত্ব দূর কেন হবে না? আমাদের এখানে আছে ডাক্তারি প্রোডাক্ট, আপনি ডাক্তারদের কাছে প্রচারটা দেন, ঔষধের গুণমানগুলো তাদের কাছে প্রকাশ করেন, আপনি এখান থেকে পড়ে শিখে নেন, আমাদের সাথে ট্রেনিং করেন, আমাদের জুম মিটিংয়ে আসেন, আমাদের কাছে পরামর্শ নেন, আপনার আইডিয়া চলে আসবে। ওটা আপনার কঠিন মনে হয়, তাহলে আপনার যেটা সহজ মনে হয়, আসুন নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নেন, একটা পেস্টের, একটা ঘামাচি পাউডারের, সাবানের এবং রাইস ব্র্যান্ড যে তেল আছে, আমাদের এখানে অনেকগুলো প্রোডাক্ট রয়েছে নিত্য প্রয়োজন যেগুলো আছে, 500-র মতো আইটেম এখানে রয়েছে। এটা আপনি নিয়ে আপনার গ্রামগঞ্জের ভিতরে, আপনার পরিবারদের ভিতরে, আত্মীয়দের ভিতরে এটা নিয়ে আপনি তাদের সামনে উপস্থাপনা করেন এবং তার গুণগত মানের কথাগুলো তাদেরকে বলেন যে বাজার থেকে যেগুলো আমরা ব্যবহার করি এখানে রাসায়নিক কেমিক্যাল যুক্ত থাকে, আর এটা হলো প্রাকৃতিক উপাদান, এটা শারীরিক সুস্থতা ফিরিয়ে আনে। এবং আমাদের এখানে এই মালগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে এখানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। অনেকের দাঁতগুলো একেবারে কি